নমস্কার বন্ধুরা, আজ আমার নিবেদন বীর সন্ন্যাসী। তিনি এমন একজন সন্ন্যাসী ছিলেন যার মধুর বাক্যলাপে পুরো বিশ্ব মুগ্ধ হয়েছিলেন। বিশ্বের বীর সন্ন্যাসী তুমি বিশ্বে জ্বালালে জ্ঞানের প্রদীপ, বিবেকের বাণী ছড়িয়ে দিলে কত দ্বীপ মহাদ্বীপ। আধ্যাত্মিকের ধনুক বাণে বিশ্বভুবনকে করলে মুগ্ধ। দেশের উন্নতির জন্য যুব সমাজকে করলে উদ্বুদ্ধ। ভারত মাতার মাথা উঁচু করে দিয়েছ হে দেশের যোগ্য সন্তান। বিদেশে গিয়ে বয়ে এনেছ আত্মীয়তার নতুন সন্ধান। কোনো দিনও মেনে নাওনি দেশের প্রতি অন্যায় অপমান। ভারতকে ভালোবেসে অর্জন করেছ নিজ গুণে মান সম্মান। রামকৃষ্ণ দেবকে গুরুপদে পেয়েছিলে ভাগ্য বলে উদার অন্তরে। স্বয়ং মায়ের আশীর্বাদ পেয়েছিলে ভালোবাসার মমতার সাগরে। তুমি শেখালে জীব সেবাই শিব সেবা, মানব ধর্মই আসল ধর্ম। শুধু ঈশ্বর ঈশ্বর না করে জীব সেবা করলেই হবে সঠিক কর্ম। পিতা বিশ্বনাথ মাতা ভুবনেশ্বরীর কোলে তুমি আলো করে এলে, অন্ধকারে জ্বালালে আলো আমাদের সাহসী বিলে। হে বীর সন্ন্যাসী বিবেকানন্দ, অল্প আয়ু নিয়েই অফুরন্ত কর্মে তুমি ছিলে মহান। তোমার জন্মদিনে ভূমিতে লুটায়ে মাথা জানাই সশ্রদ্ধ প্রণাম। ধন্যবাদ বন্ধুরা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।